Rawalpindi test এ তৃতীয় দিনটা নিজেদের করে নিল বাংলাদেশ। চার ফিফটিতে নির্ভর হয়ে দিন শেষ করেছে নাজমুল হোসেন শান্তর দল। দিনের একমাত্র অপ্রাপ্তি সাদমান ইসলামের সেঞ্চুরির কাছে গিয়ে হতাশ হয়ে ফেরা। বাদবাকি দিনটা রাঙিয়েছেন মমিনুল হক, মুশফিকুর রহিম, liton দাস। নিজেদের প্রথম ইনিংসে বিরানব্বই ওভারে পাঁচ উইকেট হারিয়ে তিনশো ষোলো রান নিয়ে দিন শেষ করেছে বাংলাদেশ। এর আগে পাকিস্তানের ছয় উইকেটে চারশো আটচল্লিশ রানে প্রথম ইনিংস ঘোষণার পর বারো ওভারে সাতাশ রানে দ্বিতীয় দিন শেষ করে নাজমুলের দল। তৃতীয় দিন কাজে লাগলো কড়ায় গন্ডায়। পাকিস্তানের প্রথম ইনিংসের চেয়ে এখনও একশো বত্রিশ রানে পিছিয়ে বাংলাদেশ। চতুর্থ দিনটা বাংলাদেশের জন্য ভালো সুযোগ। উইকেটে টিকে আছেন মুশফিকুর রহিম পঞ্চান্ন রানে এবং liton দাস বাহান্ন রানে। শুরু থেকে আস্থার সঙ্গে খেলা liton দাস মাত্র বাহান্ন বলে স্পর্শ করেন পঞ্চাশ। নাসিম শাহর ওভার শুরুর সময় কিপার ব্যাটসম্যানের রান ছিল বত্রিশ। পাঁচ বলে তিন চার ও ছক্কায় আঠারো রান নিয়ে তিনি পা রাখেন পঞ্চাশে। এর মধ্যে হারালেন একটা বলও। liton নাসিম শাহর প্রথম বলে বেরিয়ে এসে দুর্দান্ত স্ট্রেট ড্রাইভে মারেন চার। পরের বলে পিছিয়ে গিয়ে পুল করেন আরও একটা। তৃতীয় বল ডট খেলার পর ছক্কায় বল পাঠান স্টেডিয়ামের বাইরে। সেই বলটা আর ফেরত পাওয়া যায়নি। পরের বলে আরেকটা চার স্পর্শ করেন পঞ্চাশ। মুশফিকুর রহিম এদিন আন্তর্জাতিক cricket এ পনেরো হাজার রানের মাইলফলক স্পর্শ করেছেন। দ্বিতীয় বাংলাদেশি ক্রিকেটার হিসেবে আন্তর্জাতিক cricket এ এই কীর্তি করেন মুশি। তার আগে এই কীর্তি ছুঁয়েছেন তামিম ইকবাল। আন্তর্জাতিক ক্যারিয়ারে তিন ফরম্যাট মিলিয়ে পনেরো হাজার রান ছুঁতে মুশফিককে খেলতে হয়েছে চারশো বাষট্টিটা ম্যাচ। এর মধ্যে উননব্বইটা টেস্ট, দুশো একাত্তরটি ওয়ানডে, একশো দুইটা বিশ ওভারের ম্যাচ খেলেছেন মুশফিক। চার শতাধিক ম্যাচে আছে উনিশটা সেঞ্চুরি, আটাত্তরটা হাফ সেঞ্চুরি। সারাদিনে আশি ওভার বোলিং করে কেবল পাঁচ উইকেট নিতে পেরেছে পাকিস্তান, খরচ করেছে দুশো উননব্বই রান। দায়িত্বশীল ব্যাটিংয়ে একশো বাইশ বলে সাত চারে পঞ্চান্ন রানে টিকে আছেন মুশফিক। আগ্রাসী ব্যাটিংয়ে আটান্ন বলে আট চার এক ছক্কায় বাহান্ন রানে তাকে সঙ্গ দিচ্ছেন কিপার ব্যাটার liton. অবিচ্ছিন্ন ষষ্ঠ উইকেটে তারা একশো আঠারো বলে গড়েছেন আটানব্বই রানের জুটি। সেটাই বাংলাদেশকে লিড নেওয়ার আশা জাগাচ্ছে। উনত্রিশ মাস পর টেস্ট খেলতে নেমে নিজের দ্বিতীয় সেঞ্চুরির পথেই ছিলেন সাদমান। শেষ পর্যন্ত তিরানব্বই রান করে থামেন বাহাতি এই ওপেনার। সাবলীল ব্যাটিংয়ে ছিয়াত্তর বলে পঞ্চাশ করেন চারে নামা মমিনুল। এদিন শান মাসুদের চালাকিটা দারুণ কাজে লেগেছে সাকিবের বেলায়। অনিয়মিত বোলার সাইম আইয়ুবকে দিয়ে আক্রমণ শানান শান মাসুদ। অফ স্পিনে সাকিব আল হাসানকে ফিরিয়ে দেন সাইম। প্রথম বলে চার মেরে নতুন বোলারকে স্বাগত জানান সাকিব। চতুর্থ বলে কাভার ড্রাইভের চেষ্টায় বাঁহাতি অলরাউন্ডার ধরা পড়েন মাসুদের হাতে। একটু অধৈর্যই ছিলেন সাকিব। ষোলো বলে দুই চারে সাকিব করেন পনেরো রান। সাতচল্লিশ রানে দুই উইকেট নিয়ে পাকিস্তানের সফলতম বোলার খুররাম শাহজাদ। একটা উইকেট নেন সাইম আইয়ুব, মোহাম্মদ আলী, নাসিম শাহ।